হেই গাইস, চলো আমরা কাঁকড়া রান্না শিখি। প্রথমে আমরা কাঁকড়াটা বাজার থেকে কেটে এনে এটাকে রান্নার জন্য প্রসেস করতে হবে। তো আমরা প্রসেসিংয়ের কাজটা স্টার্ট করে দিয়েছিলাম। প্রথমে আমরা কাঁকড়ার পাগুলাকে আস্তে আস্তে কাঁকড়ার বডি থেকে আলাদা করছিলাম। এটা আমরা হাত দিয়েও করতে পারি কিংবা সিজার দিয়েও করতে পারি, কিন্তু সাবধানে হাত দিয়ে করার সময় এগুলো খুব সাবধানে করতে হবে, কারণ কাঁকড়ার পায়ে অনেক ছোট ছোট কাঁটা থাকে, এতে হাত ছিলে যাওয়ার বা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা যখন এটা কাটছিলাম খুব সতর্কভাবেই বডি থেকে পাগুলাকে এভাবে ভাঙতেছিলাম, তাও আমার হাতে অনেক কেটে গেছে, যেগুলো আসলে পরবর্তীতে খাওয়ার সময় টের পেয়েছি যে আমার হাতটা কেটে গিয়েছে। তো এভাবে আমরা আস্তে করে বডি থেকে পাগুলাকে আলাদা করার পরে বডিটা প্রিপেয়ার করতেছি খোলস ছাড়ানোর জন্য। পাগুলো কাটার পরে কাঁকড়ার বডিটা দেখতে এমন দেখায়। তো তারপর আমি একটা সিজার ইউজ করেছি বডি থেকে খোলসটা আলাদা করার জন্য। খোলসটা খুব শক্ত, উফ, খুলতে যা কষ্ট হয়েছিল। আমি সিজারের সাহায্যে এভাবে খুব কষ্ট করে বডি থেকে খোলসটা আলাদা করার চেষ্টা করতেছিলাম। অনেক শক্ত ছিল। ওহ, একটা পর্যায়ে জোরে চাপ দিলে খোলসটা আলাদা হয়ে গেল। দেখো, খোলসটা আলাদা হওয়ার পরে কাঁকড়ার বডিটা দেখতে কেমন দেখায়, দেখতে কেমন জানি লাগতেছে, কিন্তু খেতে সেই টেস্ট। যদি এটা নারকেল দুধ দিয়ে রান্না করা যায় তাহলে তো কথাই নেই। সিজারের সাহায্যে এভাবে সব কেটে কেটে পরিষ্কার করে নিয়ে আমরা কাঁকড়াটা রান্নার জন্য প্রস্তুত করে ফেলব।
আসলে কাঁকড়া খেতে গেলে যতটা না কষ্ট করতে হয়, কিন্তু রান্না করার পরে সব কষ্ট ভুলে যায়। কাঁকড়া খেতে কিন্তু একদম চিংড়ি মাছের মতো, কিন্তু চিংড়ি মাছের থেকেও বেশি টেস্ট। এই যে আমাদের কেটে কুটে জিনিসটা ঠিক হয়ে গেল। দেন আমরা এটাকে ধুয়ে পরিষ্কার করে নিব। দেখতে কেমন দেখাচ্ছে এগুলো। সো এটাকে সুন্দর করে ওয়াশ করার জন্য আমি ট্যাপটা ছেড়ে দিলাম। আমরা এটাকে পানির সাহায্যে ওয়াশ করতে পারি। যদি মনে করি এটার গায়ে বেশি শ্যাওলা বা নোংরা লেগে আছে, সেক্ষেত্রে আমরা ব্রাশ ইউজ করে এটাকে সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করতে পারি, কিংবা হালকা গরম পানির মধ্যে দিয়ে রাখলেও পরিষ্কার হয়। কিন্তু গরম পানির মধ্যে দিলে একটা অসুবিধাও আছে, কাঁকড়ার ভেতরে যে জিনিসগুলো থাকে আর কি শ্বাসের মতো, সেগুলো সব বের হয়ে যায়। এটা আমরা রান্নার জন্য চুলায় চড়াই দিলাম, সব মশলা মাখিয়ে দিয়ে দেন এটা রান্নার জন্য প্রিপেয়ার হয়ে গেল। এবং রান্না শেষ হওয়ার পরে জিনিসটা দেখতে এমন, ইস কি লোভনীয় লাগছে।